ভাই এত সুপার হিট হয়েছে
ভাত নিয়েছি, ডাল নিয়েছি।
করেছি। আর এটা হচ্ছে আমাদের ডাবের পানি, তারপর কি খেলে গেছি দোকানে, আমি ওটা এখন খাবো না, খেয়ে আমি এখন যাবো না। Hello everyone, very good morning and welcome to Konkona official. আজকে অনেকদিন পর আবার ব্লগে শুট করছি। এখন আমরা হচ্ছে বেরোচ্ছি, এখানে গাড়ি হচ্ছে রেডি হয়ে গেছে, ভাই ওদিকে আছে, আর এদিকে গ্যারেজের তালাটা মারছে মেরে টেরে। এখন আজকে হচ্ছে 31 ডিসেম্বরের সকাল, এখন অলমোস্ট 6টা 10-15 বাজে। আমাদের টার্গেট ছিল আরও তাড়াতাড়ি বেরানো, কিন্তু অন্ধকার বাইরে পুরো, ওই জন্য আর আমরা রিস্ক নিইনি। আলোটা ফুটতে, দিনের আলোটা, তারপর আর কি আমরা বেরোচ্ছি।
Last morning of 2024।
হ্যাঁ, আজকে হচ্ছে শেষ সকাল 2024-এর যাকে বলে। ভাই তুমি কি কিছু বলতে চাও?
দেখি আপাতত আমি কিছু বলছি না, বলবো।
এই এখন আর কেউ বলার মুডে নেই, এত সকালবেলা সবাই উঠেছে তো, এই কারণে কেউ আর কিছু বলছে না। বাজি দেখো এখানে কি অবস্থা, এখানে এই যে গাড়িতে বসছি, এখানে এ এখন হচ্ছে রুমালে মুখ মুছছে। চলো
কটা বাজে ভাই?
on the way to go যাকে বলে। আর এই রাস্তাটা একদম সুখবর, পিচ হয়েছে, কতদিন কি থাকবে তার নেই ঠিক, কিন্তু রাস্তা যে পিচ হয়েছে এটাতেই আমরা সবাই খুশি। আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে অনেকক্ষণ চলে এসেছি। এই জায়গাটা কি জায়গায়? ও হ্যাঁ, নন্দকুমার পেরিয়ে গেছি। আমার এখন বাপুজি কেক খেতে ইচ্ছা করছে, এই যেখানে একটা বাপুজি কেক আছে, এটা আমার হাফটা খাওয়া হয়েছে। আর ওরা দুজন গেছে ওইদিকে, মানে কিছু একটা কিনতে গেছে। আর একটা স্টকে আছে, একটা স্টকে আছে আর একটা খাচ্ছি। আর ও দীপু আর ভাই গেল একটুখানি পেছনে কিছু একটা, ওরা দোকানে গেছে একটু চাটমলা টাটমলা কিনতে। এবার এখান থেকে টানা আমরা বেরিয়ে যাবো। দীপু চাচাচ্ছে বলছে বেশি করে রাস্তার মধ্যে দাঁড়ানো ঠিক না। আমি বলছি এখন একটু বাপুজি কেক আমি দেখেছি দোকানে, আমি ওটা এখন খাবো না, খেয়ে আমি এখন যাবো না। ভাই বলছে এবার ডাব আছে, বলছি ডাব পরে, আগে আমি কেক খাবো। এই যে এবার কি আছে,
এবার ডাব আছে, ডাব।
খালি ডাব।
আর তুমি যে বড় ডাবটা খাও সেটা বলো।
উমা, আরে আগের বার বড় ডাবটা আমি খেতে পারিনি, এবার আমি ছোট ডাব খাবো।
বলছে ভাই বড় দেখে একটা ডাব নিয়ে আসবি, আমি এমন একটা ডাব এনে দিয়েছি আর খেয়ে বলছে আমি খেতে পারছি না। এবারে
কি অবস্থা!
দোষটা কি আমার?
ও হয়ে যায় হয়ে যায় হয়ে যায়।
চলো চলো।
আগের বার এত বড় ডাব এনেছে, ওই জন্য আর এবারে ছোট ডাব খাচ্ছে।
আমি মোটেও আগের বারেও বড় ডাব খাইনি, আমি কি তোমার মতো বোকা?
চুপ কর, তুই তো আমাকে এনে দিলি বড়টা খা, আমার সাদা মানে কাদা নিয়ে নিয়েছে, আমার খেতে পারছে না।
তুমি বলেছো জল বেশি লাগবে, আমার দোষ?
তো ছোট ডাবেও তো জল বেশি হয় বল, শুধু বড় বললেই হবে নাকি?
তুমি ডাব খেও না,
বলো।
তুমি গামলা নিয়ে বসো।
তুমি চুপ করো, তুমি একটা ওই বড় সাইজের যে ম্যানহোল আছে ওইটা নিয়ে বসো।
তুমি একটা বড় কুমড়োর মতন গামলা আছে, কাপড় আছে না, দে তো ইটাকে।
আমার সাথে এইসব। বলো এবার বলো কি বলছো? ভাই গা কি ডাবের পানি, তারপর কি খেলেই চুলকানি। একটু আগে নিজেই গাইছিল এই গানটা, ঠিক আছে, এখন চুপ করে গেছে।
সব গান
চুপ কর, নিজেই গাইছিলিস। এই আগের বার ফেরার সময় আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম, সেটা খেয়ে মানে ডাবটা তো ব্যাঙের মতো তো ছিলই না, কচি, উল্টে কি জলটাও বেশি আর মিষ্টি পুরো।
এবারে গান হবে এরকম।
আর এইবারে যে ডাবটা খেলাম ছোট ছোট তো বেশ ভালো। এই জাস্ট এলাম রুমে, ঠিক আছে, রুম ভিউটা আমি একটু দেখাচ্ছি। আর এদিকে ড্রেস চেঞ্জ করছে, আর আমি ওই উলেনের যে লোয়ার্সগুলো আছে ওগুলো পরে এসেছি তো, কি গরম লাগছে। আমি ভাবছি ঠান্ডা ঠান্ডা লাগবে, ও বাবা কি গরম লাগছে। আমি আবার লোয়ার্সটাকে চেঞ্জ করলাম, পরেছিলাম এত গরম লাগছে, এটাকে লাস্টে আমি চেঞ্জ করেছি। আর এটা হচ্ছে আমাদের রুম, রুমটা সুন্দর। এটাতে আমরা এর আগেও স্টে করেছিলাম, এ একদম পুরো ফিটিং ফাটিং হয়ে। তুমি কিছু বলতে চাও?
এখন কিছু বলবো না, পরে বলবো।
ও এখন কিছু বলতে চাইছে না। আর এটা হচ্ছে বাইরের ভিউ, যে এখানে সব গাড়িগুলো পার্ক করে রাখা। এখানে সব দুদিন পরে একটা না একটা প্রপার্টি হয়ে যাবে। প্রচুর প্রেশার আছে আজকের দীঘাতে, প্রচুর প্রেশার আছে চারিদিকে। সব যে যার মতো করে আর কি ছোটখাটো প্রোগ্রাম যে যার প্রপার্টিতে অ্যারেঞ্জ করেছে। বাবা আর কি ভিড়, মানে ভালো ভিড়। আমরা যখন আসছি তো মানে ভালো ভিড় রীতিমতো, এত ভিড়, গাড়ি ভালো প্রেশার। অন্য সময় তাড়াতাড়ি চলে আসে, আজকে আমাদের ঢুকতেই অনেকটা লেট হয়েছে। আর ব্লগ ভিডিও এখন আমি কম দিচ্ছি, দিতে দেরি হচ্ছে বলে দীপু বারবার বলছে তুমি ব্লগ করছো না, ভিডিও দিচ্ছ না, ভিডিও বানাচ্ছ না, ভিডিওটা দাও। আমি বলছি আমি ভিডিও অ্যাটলিস্ট রেকর্ড করে নিচ্ছি, তুমি অ্যাটলিস্ট ইয়েটা করো, মানে ভিডিওটা অ্যাটলিস্ট আমাকে এডিট করে দাও, থাম্বনেল করে দাও, পুরোটাই তো আমাকে করতে হয়। তো আমার না মানে আরও আমার যে আরও কাজ আছে, যে কোম্পানির সাথে এখন আমি কাজ করছি, সত্যি কথা আমার আর সময় হয়ে ওঠে না, ঠিক আছে? সারাদিন এগুলো করার পর ও কিন্তু একটাও কিছু করবে না, সব আমাকেই করতে হবে। এদিকে করছো না কেন, করছো না কেন, ওর হচ্ছে শুধু এইসব। ওদের এখন 3টে পর্যন্ত লাঞ্চ টাইম, এই 3টে কুপন আমরা নিয়ে নিয়েছি,
তিনটে না, এটা তো লেখা নেই দাদা।
ঠিক আছে? 3টে কুপন নিয়ে নিয়েছি, এখন তিনজনে যাবো হচ্ছে লাঞ্চ করতে।
ওপরেই রেখে ঘুরে আসি একবার।
লাঞ্চ টাঞ্চ করে মানে লাঞ্চ করতে যাবো, মানে ওদের টাইমিং হচ্ছে 3টে পর্যন্ত, অলরেডি 2:30 বেজে গেছে, ঠিক আছে? এখন গিয়ে এরা দুজন আবার বলছে একটুখানি সুইমিং পুলে নামবে, ভগবান জানে কোথায় নামবে। আচ্ছা আমি বাবা নামবো না, তোরা যা পারিস কর। আমরা হচ্ছে যে হোটেলে স্টে করছি সেখানে আমাদের প্যাকেজ আছে, তো আমাদের মানে আমরা সবাই এখন লাঞ্চ করতে বসেছি, মানে 3টে বাজতে যায় লাঞ্চ করতে বসেছি। এখানে হচ্ছে তোমার ভাত আছে, শুক্তো আছে, স্যালাড নিয়েছি, আর এইদিকে ভাত। আর এটা কি নিয়েছো তুমি? শুক্তো, শুক্তো নিয়েছে সবে। আর ভাইও তাই, ভাইও এখানে বেগুনি খাচ্ছে, বেগুনি ভাত এইসব খাচ্ছে।
বেগুনি।
সুন্দর সুন্দর সুন্দর। এই যে এইদিকে হচ্ছে তোমার সুইমিং পুল। এখন এনেছি হচ্ছে ভেজ ডাল, এখানে আছে আলু পোস্ত আর পনির, আর এদিকে আছে চিকেন। কেমন লাগছে ভাইয়া? How do you feel?
Good good, খুব খিদা পাইছে।
Good. আচ্ছা খাবারগুলো ভালো?
চিকেন নিয়েছি, ভাত নিয়েছি, ডাল নিয়েছি, খাবার
আর ভাই এখানে আছে, ভাই এখন নিতে গেছে, ঠিক আছে? সুন্দর খেতে তো খাবারগুলো।
খুব সুন্দর খেতে।
না, প্রত্যেকটা খাবার ফ্রেশ, প্রথম কথা প্রত্যেকটা খাবার ভালো। আমি এখন খাচ্ছি হচ্ছে আলু পোস্ত, আসলে এটা মানুষ ভালো খায় তো ওই জন্যই ভালো করেছে, যাতে বেশি না খেতে। সুন্দর খেতে। এবার খাচ্ছি হচ্ছে পনিরটা। হ্যাঁ, পনিরটা ঠিক কড়াই পনিরের মতো যেমন খেতে লাগে না, সেম অ্যাজ it is ওরম লাগছে খেতে, সুন্দর করেছে। পাতুরিটা কেমন হয়েছে?
Excellent, excellent.
পাতুরিটা দেখাও। ও বাবা, ওর খাওয়া হয়ে গেছে I think, এই যে ওর খাওয়া হয়ে গেছে। ভাই আসুক। চিকেনটা একটু আলাদা প্লেটে নিয়ে এসেছি। প্রত্যেকটা খাবারই ভালো, খারাপ কিছু না। হ্যাঁ, প্রত্যেকটা খাবার সুন্দর। আর পাশে সুইমিং পুলটার আমি একটু ভিউটা দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে পুল ভিউ, যাদের লাঞ্চ ফাঞ্চ হয়ে গেছে ওখানে সব বাচ্চারা আছে, সব খেলাধুলা করছে। এদিকেও হচ্ছে আছে, এখানে সব সেলফি টেলফি তুলছে মানুষজন। সুন্দর, ওভারঅল সুন্দর। 4:16 বাজে, সবে স্নান টান করে বেরালাম। আর স্নান টান করে যে বেরিয়েছে আরেকজন, গিজারটা গরম জল ছোট গিজারে তাড়াতাড়ি হয়ে যায়, ও নিজেও ওই ছোট গিজারই বাথরুমে লাগানো আছে, ও কিন্তু জানে। আমি বলছি গিজারটা কিন্তু তাড়াতাড়ি গরম হয়ে যাবে, তুমি জলটা বন্ধ করো। সে জল তো বন্ধ করেনি, মাথার মধ্যে পড়ে টাকটা ভিজে গেছে, এই পুড়ে গেছে। ওই হয়, আর বছরের শেষ দিনও মাথা, লোকের অন্য কিছু পড়ে, ওর মাথার মধ্যে পড়ে জল, গরম জল পড়ে মাথা পুড়ে গেছে, এরকম অবস্থা। দীপঙ্কর
না, কিছু বলবো না, তুমি ফোনের চার্জারটা দাও আগে।
দেখ বাবা, চার্জার পাউচে আছে, নিয়ে নাও, আমি কি দেবো, এই তো কি ব্যবহার।
না, একটু দাও,
আরে এই তো পাউচ, এই পাউচের মধ্যে সব চার্জার আছে।
বের করে দাও।
এই বাবা, এটা তো ব্রাশের পাউচ। ওই যে ওইদিকে যেতে হবে, একটু ওদিকে যাও, আমি তো উঠে গেছি, তুমি ওইখানটাতে যাও, ওইখানের ব্যাগটাতে আছে, যাও। আর ভাই গেছে এখন এখানে স্নানে। এখন হচ্ছে এটাতে আমরা হচ্ছে তোমার স্টে করেছি, আর এখানে আজকে প্রোগ্রাম আছে। তো ব্যাপারটা হচ্ছে কপিরাইট আসবে। আর এটা যে আজকে একটু ব্লগ করবো সেই উপায় নেই, মানে এই যে আমরা প্রপার্টিটাতে স্টে করেছি না, তার সামনে মানে আজকে 31st তো প্রচুর আর কি ওদের ইভেন্ট ফিভেন্ট আছে, ডিজে নাইট ফাইট আছে, অর্কেস্ট্রা গান করছে, ওদের যে কমিউনিটি হল আছে, তো মানে এত গান বাজছে। আমি যদি ওখানে ক্লিপ একটুখানি নিয়েছি, এর আগের ক্লিপটাই তোমরা দেখবে, কপিরাইট আসবেই শিওর শট, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? ওই জন্য আমি আর রিস্ক নিয়ে নিই। এই দেখো, এ এদিকে কাবাব খেয়ে এসছে, তার দাঁতের মধ্যে ঢুকে গেছে, সে দাঁতের মধ্যে ওই থ্রেডটাকে দিয়ে ইয়ে করছে। আর ভাই ওয়াশরুমে গেছিলো, বেরোচ্ছে। ভাই কিছু বলতে চাও তুমি? ওর কোনো ঠান্ডা লাগছে না আজকে ভাইয়ের, ভাই আজকে সুপার হিট হয়েছে।
চড়তি জওয়ানি।
এই দেখো, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এখন আমাদের ডিনার ফিনার ডান হয়ে গেছে, 12টা বাজতে যায়, নিউ ইয়ার সেলিব্রেশন স্টার্ট হবে।